আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছি আপনাদের পাশে। আজকে রবি আলফাতে অ্যাড ব্যালেন্স না হলে আপনারা কি করবেন এই বিষয় নিয়ে দারুণ ভিডিও থাকবে, যা আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো সময় এই সমস্যায় পড়তে পারেন। যারা অনলাইনে কাজ করেন, অফার সেল হিসেবে কাজ করেন, রবি আলফা ইউজ করেন না এমন মানুষ খুব কমই আছেন। তো যারা ইউজ করেন, যারা বিপদে পড়েননি তারা যে কোনো সময় বিপদে পড়তে পারেন, শিখে রাখেন, কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের কাছকে দেখাবো যে যদি কখনো রবি আলফাতে অথবা এয়ারটেল আলফাতে যদি কখনো আপনার অ্যাড ব্যালেন্স না হয়, অ্যাড ব্যালেন্স করেছেন কিন্তু টাকা যুক্ত হয়নি, সেক্ষেত্রে আপনি কী করবেন? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমি প্রথমত দেখাবো, আমি নিজেই এই সমস্যাটায় পড়েছি। সেটা হচ্ছে আমি নগদ থেকে দুই হাজার টাকা আমি কী করেছি, অ্যাড ব্যালেন্স করেছি, কিন্তু এই টাকাটা আমার আলফাতে যুক্ত হয়নি। তো এটার জন্য আপনারা সরাসরি কী করবেন আমি দেখিয়ে দিই, খুবই সিম্পল, জাস্ট একটু খেয়াল করে দেখেন। আমরা সর্বপ্রথম আলফাতে প্রবেশ করব, করার পরে দেখে নেবেন অপারেটর ঠিক আছে কিনা। আমার অপারেটর ঠিক আছে, রবি। এরপর হচ্ছে এই যে নিচে মেনু, মেনুতে আসবেন, আসার পর এই যে এখানে দেখেন সাপোর্ট নামে একটা অপশন আছে, এই সাপোর্টে ক্লিক করবেন। করার পর এখানে একটু বোঝার বিষয় আছে, এখানে দুইটা অপশন, উপরে যেটা আছে প্রথমে এটা কাজ কি সেটা দেখিয়ে দিই। উপরে থেকে সরাসরি চার নাম্বারে এই যে এটা, এটা হচ্ছে সরি এটা না, পাঁচ নাম্বার, ঠিক আছে, অ্যাড ফন্ড ইস্যু, হ্যাঁ এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে ওকেতে ক্লিক করে দেব। দ্বিতীয়টার কাজ কি সেটা একটু দেখে নেন। এটা হচ্ছে আপনারা এখান থেকে আপনার হচ্ছে কোথায় ঝামেলা ছিল, আমার উপরেরটা ঝামেলা অ্যাড ফন্ড ফেইল্ড, হ্যাঁ এটাতে ঝামেলা। তো আমরা এখান থেকে ই রেখে আমরা টিক চিহ্ন রেখে আমরা এখানে ওকে করে দিব, করে দিলাম। করার পরে নিচে দেখেন অনেকগুলো অপশন আছে, এখান থেকে আমরা একটা একটা এটা পূরণ করব। খুব চিন্তা ভাবনা করে একটাও ভুল করা যাবে না, ঠিক আছে, খেয়াল করে করে এটা পূরণ করবেন। তো এখানে কি পূরণ করবেন সেটাও দেখিয়ে দিই। আপনার ইস্যু হয়েছিল কবে, কথা কথা আজকে আপনি টাকা যুক্ত করেছেন, আজকে যুক্ত হয়নি, তো আপনি আজকেই এটা কি করবেন, অফিসে কমপ্লেন করতে পারবেন। তো এটা করার জন্য এখানে আপনি কিন্তু আজকে ডেটে লিখতে হবে। যদি আপনি হচ্ছে তিন দিন আগে এই সমস্যাটা পড়েন তাহলে তিন দিন আগে ডেটে লিখতে হবে। তো আমার কোন মাস, এখানে এপ্রিল চলতেছে, এপ্রিল, আজকে হচ্ছে এপ্রিলের কয় তারিখ আমি দেখে নিব। আজকে হচ্ছে এপ্রিলের তেরো তারিখ, তো এখানে তেরো তারিখ দুই হাজার পঁচিশ, ঠিক আছে, যেহেতু আমার আজকের সব কিছু সিলেকশন আছে। যদি আপনার দুই দিন আগে হয় তাহলে আপনি এখান থেকে তারিখ চেঞ্জ করে দিতে পারেন। তো আমি আজকেরটা রেখে আমি ওকে করে দিলাম। করার পর এই যে দ্বিতীয়টা দেখেন, দ্বিতীয়টা হচ্ছে আপনি কোন অপারেটর থেকে আপনি টাকাটা যুক্ত করেছিলেন, কি বিকাশ থেকে করেছেন না নগদ থেকে। তো আমি যেহেতু নগদ থেকে করেছি আমি নগদ থেকে ওকে করে দিলাম, ঠিক আছে। এরপরে অ্যাড ফান্ড অ্যামাউন্ট, ঠিক আছে, আপনি অ্যামাউন্ট কত দিয়েছিলেন, আপনি কি দুই হাজার দিয়েছেন না তিনশো তিন হাজার নাকি হচ্ছে পাঁচশো টাকা, সেটা আপনি এখানে উল্লেখ করবেন। তো আমি যেহেতু দুই হাজার দিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম দুই হাজার টাকা সমস্যায় পড়েছি, তো আমি এখানে দুই হাজার টাকাই লিখে দিলাম। এরপরে এখানে দিব হচ্ছে এইখানে হচ্ছে যেই বিকাশ থেকে আপনি টাকাটা পাঠিয়েছেন ওই নাম্বারটা, ঠিক আছে, এখানে ওই নাম্বারটা উল্লেখ করে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি এখানে আমার নগদ নাম্বারটা, যেটা থেকে আমি টাকা পাঠিয়েছিলাম, এটা আমি এখানে লিখে দিলাম। তারপরে এখানে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে। ট্রানজ্যাকশন আইডি কি, সেটা হচ্ছে আপনারা যেই হচ্ছে যে ই থেকে টাকাটা পাঠিয়েছেন, যেমন আমি নগদ থেকে পাঠিয়েছি, আমি সরাসরি নগদে চলে আসবো। আসার পর আমরা আগে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিই। ট্রানজ্যাকশন আইডি আমি কপি করে নিলাম। ঠিক আছে, আমরা এখন সরাসরি আবার আলফাতে যাব। যাওয়ার পর আমরা এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিব। এখানে কোথাও ভুল করা যাবে না, ঠিক আছে, ভুল করা যাবে না। এখানে আপনারা খুব চিন্তা ভাবনা করে আপনারা দিন তারিখ হলো বসাবেন, কিছু ভুল করা যাবে না। তো আমি ট্রানজ্যাকশন আইডিও বসিয়ে দিলাম, সব কিছু এখন যেহেতু ঠিক আছে একবার দেখে নিয়ে আপনারা এখান থেকে সাবমিট করে দিবেন। আমি সাবমিট করে দিলাম, দেখেন এটা সাকসেস সেন্ড আসছে, সাকসেসফুল সেন্ড। এখন মূল কথায় আসি। এখন আপনাদের অনেকের প্রশ্ন জাগতে পারে যে নাজিম ভাই এই টাকাটা কখন ফিরে আসবে বা হচ্ছে সাথে সাথে কি দিয়ে দিবে সাবমিট হওয়ার সাথে সাথে? তো এই মূল কথাটা বলি, এখানে তারা হচ্ছে তিন কার্য দিবস বা পাঁচ কার্য দিবস সময় চায়, কখনো কখনো আছে দুই তিন দিনের ভিতরে দিয়ে দেয়, চব্বিশ ঘন্টার ভিতরে দিয়ে দেয়। তো একটু সময় নেবেন। আমরা ইতিপূর্বে দেখেছি যেটা তিন কর্মদিবস বা চার কর্মদিবসের ভিতরে এই টাকাটা অ্যাড ব্যালেন্স তারা অ্যাড করে দেয়। যেহেতু আলফা সার্ভিস অনেকটা স্লো, তো সেক্ষেত্রে একটু সময় নিতে পারে, তবে ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপনারা এভাবে আপনারা যদি আবেদন করেন, সাবমিট করেন, তাহলে টাকা অবশ্যই ফিরে আসবে, একটু সময় নিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু সময় দিয়ে সাথে থাকবেন, তারা টাকাগুলো ফিরিয়ে দিবে। তো আজকের এটাই ছিল আমাদের রিভিউ। আমি আর চার দিন অপেক্ষা করে ভিডিওটা লং করবো না, আমি এখানে এইভাবে আপলোড দিয়ে দিব। আপনারা আশা করছি এভাবে যদি সাবমিট করতে পারেন টাকাটা ব্যাক পাবেন। তো আপনাদেরকে জানিয়ে দিই, আমরা বেস্ট হাউস গ্রুপের আমাদের ক্যাম্পেইন চলতেছে, যেটা বাংলাদেশ অফার সেল সেল জগতের সবচেয়ে বড় নিট হাউস গ্রুপ। আমাদের এই হাউস গ্রুপে যুক্ত হওয়ার, আমাদের এখানে হাউস গ্রুপে সদস্য আছে টোটাল তিন তিন থেকে চার হাজার সদস্য, যেখানে আপনি পাবেন সকল অপারেটর, সকল সিমের পাইকারি রেটের অফারগুলো, যেখানে রাত দিন চব্বিশ ঘন্টা আপনি প্যাকেজ নিতে পারবেন। এই গ্রুপের অ্যাড ফি মাত্র পাঁচশত টাকা, ঠিক আছে। লাইফ টাইমের জন্য যুক্ত হবেন। এখানে আগে কোনো প্রকারের টাকা পেমেন্ট করতে হয় না, আগে সারাদিন প্যাকেজ কিনবেন, তারপর হচ্ছে আপনি দিন শেষে পেমেন্টগুলো ক্লিয়ার করবেন। এটা হচ্ছে এই গ্রুপের সুযোগ সুবিধা। তো যারা আমাদের হাউস গ্রুপে যুক্ত হতে যাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিন, আমার সাথে যোগাযোগ করে আপনারা আমার সাথে যুক্ত হয়ে যান। আরেকটা বিষয় বলে দিই, প্রতারক চক্র অনেক বেড়ে গেছে, যারা আমাদের নাম বিক্রি করে খাচ্ছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আমি ভিডিও তৈরি করছি নাজিমউদ্দিন, সরাসরি আমার সাথে কথা বলবেন। আমার নাম্বার শেষে পঁয়তাল্লিশ, যেটা সরাসরি এটাতে নক করবেন। অন্য কোনো নাম্বার থেকে কোনো প্রকার এস এম এস আসলে আপনারা রেসপন্স করবেন না, এবং হচ্ছে কাউকে নক দিয়ে টাকা দিয়ে প্রতারিত হবেন না, ঠিক আছে। অলরেডি আমাদেরকে জানিয়ে রেখেছে যে দুই একজন ভাই তারা এভাবে অন্য কেউ নক দিয়েছে তাদেরকে, তারা অলরেডি টাকা পাঠিয়ে দিয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। এই একটু আগে একটা ভাই আমাকে জানিয়েছে, এই যে এই যে দেখেন উনি একটা গ্রুপের মধ্যে এই যে দেখেন আমাদের নাম বিক্রি করে খাচ্ছে, ওনাকে এই যে পাবলিক গ্রুপ দিয়ে নাম ই খুলছে, একশো নিরানব্বই জন সদস্য, ঠিক আছে। তারা আমাদের নাম বিক্রি করে খাচ্ছে, তাদের হচ্ছে আপনি টাকা পাঠাবেন না কখনোই, টাকা পাঠিয়ে ক্ষতিগ্রস্ত হবেন না, প্রতারিত হবেন না। তো যারা আমাদের হাউস গ্রুপে যুক্ত হতে চাচ্ছেন লাইফ টাইমের জন্য, আমার ইনবক্সে যোগাযোগ করেন, একটা ফর্ম দিব, ভেরিফাই ডকুমেন্টস দিয়ে পূরণ করে অ্যাড ফিটা পাঠিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যান। অসংখ্য ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।